অতীতের সমস্ত গুনাহ মাফ। দুই নম্বর, জাহান্নামতুন মুক্ত করে দিব। তিন নম্বর, রোজাদারে রোজা রাখি তা সওয়াব পাইব, আল্লাহ তাআলা ইফতার করার কারণে আর তা সওয়াব দিব। এখন আর সওয়াব দিতে যাই রে রোজাদার সওয়াব কোনো কমতি দেব না, কোনো কথা না। আল্লাহ বে বিশাল, আল্লাহ বে অনেক বড়, ইবে খনিকারে দিবারলে খনিকে উদর করণ না করে, আর একটা তো খনিকারে দিবারলে খনিকার তুল উদর করণ করে, এই রাস্তার কাম করে বলে আরেক রাস্তা তো মারিয়ানন করে, কিন্তু আল্লাহ বে এত অসীম যেবে খনিকে তুল উদর করণ না করে, দাঁড় করণ না করে, যা মনে চায় তা দিতে পারে। একথাল্লাই রোজাদারত আরেকখান বিশেষ আমল, বেশি বেশি করিয়ে রে অপর মুসলমানরে ইফতার করার ব্যবস্থা করেন। রমজান মাসত আরেকখান গুরুত্বপূর্ণ আমল, আরেকখান গুরুত্বপূর্ণ আমল রমজান মাসত বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করেন। আল্লাহ নবী আল্লাহ তাআলা বয়ান ফরমাচ্ছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস ইয়ান দামি আর অন্যতম একখান কারণ, রমজান মাসত আল্লাহ তাআলা কোরআন নাযিল করছেন। এই কোরআন নাযিল করার কারণে কোরআনের মতো যেহেতু আসমানি কোনো কিতাবের দাম নাই, সমস্ত আসমানি কিতাবের এক পাল্লা দিয়া গেলে কোরআন শরীফের আরেক পাল্লা দিয়া গেলে কোরআন শরীফের পাল্লা ইয়ান সমস্ত আসমানি কিতাবের পাল্লা তুন বাড়িয়ে গো। আল্লাহ পাক নবী বয়ান ফরমাচ্ছেন, এই রমজান মাসত কোরআন শরীফ অবতরণের কারণে রমজান মাসত বেশি বেশি কোরআন তেলাওয়াত করন। রমজান মাসত আরেকটা গুরুত্বপূর্ণ আমল, শুধু নিজে কোরআন তেলাওয়াত করেন ইয়ান যেভাবে সুন্নাত যেটা আমল, ঠিক তদ্রূপ অপরতুর কোরআন তেলাওয়াত করুন। এই রমজান মাসত আর আর নবী জিবরাইল আলাইহিস সালামের কোরআন শরীফ শুনাইতো তেলাওয়াত করিয়ে, আবার জিবরাইল আলাইহিস সালামে আর আর।